নমস্কার বন্ধুরা, welcome back to my channel Mukta's ওয়ার্ল্ডের আরেকটি নতুন ভিডিওতে আমার সকল বন্ধুদের স্বাগত জানাই। কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আমিও কিন্তু বেশ ভালো আছি। তো বন্ধুরা, আজকে তোমাদের কাছে একদম ভিন্ন স্বাদের একটা রেসিপি নিয়ে চলে এসেছি। সেটা হচ্ছে পাঁচমিশালী সবজি দিয়ে লোটে শুটকির তরকারি। তরকারিটা করতে খুব একটা ঝামেলা নয়, শুধু সবজিগুলো কাটা বাছাই যা, তারপর খুব সহজেই কিন্তু এত সুন্দর একটা গরম ভাতের সাথে খাওয়ার মতো রেসিপি তৈরি হয়ে যায়। তো চলো কথা না বাড়িয়ে কীভাবে তরকারিটা করছি আমার সাথে থাকো আর পুরো ব্লগটা কন্টিনিউ করতে থাকো। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। প্লিজ কেউ অ্যাডগুলো স্কিপ করো না, তোমাদের একটা লাইক কমেন্ট কিন্তু আমার জন্য খুব দামি। রেসিপিটা কেমন লাগলো কমেন্টের মাধ্যমে অবশ্যই আমায় জানাতে ভুলো না। তো চলো কথা না বাড়িয়ে রেসিপিটায় যাওয়া যাক। দেখো, পাঁচমিশালি সবজি দিয়ে লোটে শুটকি মাছ রান্না করার জন্য আমি যা যা নিয়েছি, এখানে আমার বাড়ির গাছেরই, মানে আমার মায়ের বাড়ির গাছের কাটোয়ার ডাঁটা, সেগুলোকে একদম একদম সরু সরু করে কেটে সেদ্ধ করে নিয়েছি, হাফ সেদ্ধ করে জলটা ঝরিয়ে নিয়েছি। এখানে নিয়েছি বেগুন ডুমো ডুমো করে কাটা আছে, এখানে লম্বা লম্বা করে আলু কাটা আছে, এখানে কুমড়ো কাটা আছে, এখানে নিয়েছি কাঁঠালের বীজ, এরকমভাবে ছোটো সরু সরু করে কেটে নেওয়া আছে। এখানে আছে লোটে শুটকি মাছ, গরম জলে ভিজিয়ে ভালো করে পরিষ্কার করে বারবার জল চেঞ্জ করে পরিষ্কার করে কিন্তু ধোয়া আছে। আর এখানে মশলার জন্য আমি দুটো বড় সাইজের পেঁয়াজ এরকম ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। আর এখানে মশলার জন্য ইউজ করব কাঁচা লঙ্কা, আদা, রসুন, এক চামচ জিরে ভেজানো আছে, এটাকে মিক্সিতে পেস্ট করে নেব। আর গুঁড়ো মশলার জন্য এখানে 2 চা চামচ লঙ্কার গুঁড়ো, 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, 2 চামচ হলুদ আর 2 চামচ নুন আমি নিয়ে নিয়েছি। এবার আমি বেগুনটাকে প্রথমে লাল করে আলাদা করে ভেজে তুলে নেব, কারণ বেগুনটা একসাথে দিলে ঘেটে যায়। আগে থেকে যদি সুন্দর করে ভেজে তুলে নেওয়া হয় তাহলে বেগুনটা কিন্তু খুব সুন্দর থাকে। দেখো, কড়াইতে তেল গরম হতে দিয়েছি। এবার আমি বেগুনগুলোকে দিয়ে একটু নুন হলুদ দিয়ে লাল লাল করে ভেজে নেব।
এর মধ্যে একটু হলুদ আর একটু নুন দেবো স্বাদ মতো। এবার নাড়াচাড়া করে একদম লাল লাল করে ভেজে নেব। বেগুন ভাজার সময় তেলটাকে যদি খুব গরম করা হয় তাহলে বেগুনে কিন্তু তেল একদম টানে না। বেগুনটা ভাজা হতে হতে আমি মশলাটাকে ভালো করে পেস্ট করে নেব। দেখো মশলাটাকে খুব সুন্দর করে পেস্ট করে নিয়েছি। দেখো বেগুনগুলো সুন্দর লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি বেগুনগুলোকে তুলে নেব একটু তেল ঝরিয়ে। দেখো বেগুনগুলোকে তুলে নিয়েছি। আর বেগুন ভাজার পরে দেখো তেল কিন্তু একই রকম আছে, একটু তেল টানেনি। এভাবে একদম রাগ গরম করে বেগুন ভাজলে কিন্তু বেগুনে একদম তেল টানবে না। আমি এই বেগুন ভাজা তেলে ধুয়ে রাখা লোটে শুটকি মাছগুলোকে দিয়ে ভালো করে ভেজে নেব। একদম নুন হলুদ দিয়ে কড়কড়া করে ভেজে নেব। যারা গন্ধের জন্য শুটকি মাছ খেতে পারেন না তারা যদি এইভাবে রান্না করে তো খাওয়ার সময় একদম গন্ধ ছাড়ে না, যা গন্ধ ভাজার সময় বেরিয়ে যায়। আর খেতেও খুব সুন্দর হয় এই পাঁচমিশালি তরকারিটা। একটু নুন আর হলুদ দিয়ে দেবো এর মধ্যে। দিয়ে বেশিক্ষণ লাগবে না ভাজতে, মিনিট 3-4 একটু লাল লাল করে ভেজে নামিয়ে নেব। তো দেখো একদম লাল লাল করে ঝুরঝুরে কিন্তু ভাজা হয়ে গেছে। এবার মাছটাকে আমি নামিয়ে নেব। এবার এই মাছ ভাজার কড়াইতেই বেশ কিছুটা তেল দিয়ে একটু কালো জিরে ফোড়ন দিয়ে দেবো। ফোড়নটা একটু ভাজা ভাজা হয়ে গেলে কেটে রাখা আলুগুলো এর মধ্যে দিয়ে দেবো। আলুর সাথে আমি কাঁঠালের বীজগুলো অ্যাড করবো, যেহেতু কাঁঠালের বীজগুলো আমি সেদ্ধ করিনি তাই আলুর সাথেই ভাজা হয়ে যাবে এবং তরকারিটার সাথে সুন্দর সেদ্ধ হয়ে যাবে। দেখো আলু দিয়ে দিয়েছি। এবার আমি কাঁঠালের বীজগুলো এর মধ্যে দিয়ে দিলাম। এবার একসাথে একটু ভালো করে ভাজা করে নেব। এর মধ্যে একটু হলুদ আর একটু নুন দিয়ে দিলাম। একটু হালকা লাল লাল ভাজা হলেই এর মধ্যে আমি কুমড়োটা অ্যাড করব। তো আলুটা হালকা লাল ভাজা হয়েছে, এই অবস্থায় আমি কেটে রাখা কুমড়োগুলো দিয়ে দেব। কুমড়োগুলো দিয়েও কিছুক্ষণ একটু ভাজা ভাজা করে নেব।
দেখো কুমড়োটা আলু একটু ভাজা ভাজা হয়ে গেছে। এই অবস্থায় আমি কুচিয়ে রেখেছিলাম যে পেঁয়াজ, বড় সাইজের দুটো পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, সে পেঁয়াজটা দিয়ে দেবো। এবারে আলু কুমড়োর সাথে পেঁয়াজটাকে ভালো করে মিশিয়ে একটু ভাজা ভাজা করেই আমি বাটা মশলাটা এর সাথে অ্যাড করে নেব। দেখো পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি মিক্সিতে যে মশলাটা করে রেখেছিলাম, আদা রসুন জিরে কাঁচা লঙ্কা, সে মশলাটা দিয়ে দেব। দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়ে একটু মশলা থেকে কাঁচা গন্ধটা বেরিয়ে গেলে গুঁড়ো মশলা অ্যাড করব। দেখো মশলাটা থেকে কাঁচা গন্ধ বেরিয়ে এসছে, ভাজা ভাজা হয়ে গেছে মশলাটা। এবার আমি এই যে গুঁড়ো মশলা নিয়েছিলাম, লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর নুন, এটা অ্যাড করে দেবো। আর সাথে কিছুটা মশলা ধোয়ার জল। কারণ গুঁড়ো মশলা দেওয়ার সময় সবসময় একটু জল দিতে হয়, নাহলে মশলাটা পুড়ে গিয়ে তেতো হওয়ার চান্স থাকে বেশি। এবার আমি মশলাটাকে ভালো করে মিশিয়ে কষাবো। দেখো মশলা অনেকটা কষে এসছে। এবার আমি সেদ্ধ করে রাখা কাটোয়ার ডাঁটাগুলো এর মধ্যে দিয়ে দেবো। কারণ ডাঁটাগুলো দিয়ে একটুখানি না কষালে ডাঁটাগুলোর মধ্যে নুন মিষ্টি ঢুকবে না, মশলা ঢুকবে না। ডাঁটাগুলোর সাথে ভালো করে মিশিয়ে নেব। ডাঁটাগুলো দিয়ে ভালো করে মিশিয়ে এবার আমি যতক্ষণ না একটু জলসা ভাবটা কাটছে, একটু একটু জল আছে দেখো, এই জলটা না টানা পর্যন্ত একটু হাই ফ্লেমে টানিয়ে নেব। তার আগে ভেজে রাখা শুটকি মাছগুলো এর মধ্যে দিয়ে দেবো। বেগুনটা সবার শেষে অ্যাড করবো, কারণ বেগুনটা দিলে ঘেটে যাবে, বেগুনগুলো খুঁজে পাওয়া যাবে না খাওয়ার সময়। তাই বেগুনটাকে ভেজে রেখেছি এর জন্য যে একদম লাস্টে নামানোর আগে নাড়াচাড়া করেই নামিয়ে নেব। মাছগুলো দিয়ে দিলাম। এবার একটু ভালো করে এগুলো মাছের সাথে না মিশিয়ে বেশ কিছুক্ষণ রান্না করে নেব। তরকারিটা পুরো কিন্তু জল টেনে একদম রেডি হয়ে গেছে। দেখো এক ফোঁটাও জল নেই, খুব সুন্দর মাখা মাখা হয় এই তরকারিটা, আর গরম ভাতের সাথে তো দারুণ লাগে। এবার আমি নামানোর আগে এই ভেজে রাখা বেগুন দিয়ে দেব। দিয়ে মিনিট দুয়েক নাড়াচাড়া করে নিয়ে নামিয়ে দেবো পাঁচমিশালি লোটে শুটকি তরকারিটাকে। বেশিক্ষণ ঘাটাঘাটি করবো না, কারণ বেগুনগুলো গলে যাবে।
দেখো বেগুনগুলোকে মিশিয়ে নিয়েছি, আর সুন্দর বেগুনগুলো গোটা গোটা আছে, আর সমস্ত সবজিগুলো কিন্তু একদম সুন্দর সেদ্ধ হয়ে গেছে। তরকারিটা পুরো রেডি। এবার আমি সার্ভ করে নেব। তো বন্ধুরা, একদম ঘরোয়াভাবে এই পাঁচ তরকারি দিয়ে লোটে শুটকির তরকারিটা কিন্তু একদম রেডি হয়ে গেছে, আর আমি সার্ভ করে নিয়েছি। দেখো দেখতে যতটা সুন্দর হয়েছে, খেতে কিন্তু অপূর্ব হয়। আর যারা শুটকি মাছ পছন্দ করে তাদের জন্য তো একটা অপূর্ব খাদ্য এটা। আর আমার শুটকি মাছ ভীষণই প্রিয়। আমি শুটকি মাছের মধ্যে একমাত্র লোটে শুটকিটাই পছন্দ করি। তাই এই লোটে শুটকিটা এভাবে করলে কিন্তু সমস্ত সবজির সাথে দারুণ লাগে। তো তোমাদের কেমন লাগলো আজকের রেসিপিটা আমাকে অবশ্যই জানিও, আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থেকো। নতুন বন্ধুরা যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেলটি প্রেস করতে একদম ভুলবে না। আবারও অন্য কোনো রেসিপি বা ব্লগ ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি চলে আসবো আমার বন্ধুদের মাঝে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।